আচ্ছা, থাম্বনেলে দেখেই এসেছো, ধিক্কার, ছি, জাস্ট ছি। একদমই এটা দেখেই তোমরা এসেছো। তো কেন ধিক্কার জানাচ্ছি, কেন ছি বলছি, কাকে বলছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি দেখলাম যে আজকের আমাদের সুদেবীর ভিডিওতে এবং ম্যান্ডুর ভিডিওতে ফটো অ্যালবাম এসব নিয়ে ভিডিও শ্যুট করেছে। ওদিকে আমাদের সুদেবী ফটো বলছে যে ম্যান্ডু তাকে পাঠিয়েছে যে কোন কোন ভিডিওর এই কোন কোন ফটো সে বাঁধিয়েছে এবং সেগুলোকে অ্যালবাম করে রেখে দেবে। মানে ক্যামেরায় ফোনগুলো নিয়েছে, ফোনের ক্যামেরায়, আর সেগুলোকে আবার প্রিন্ট আউট করে সেগুলো বের করেছে, এবার সেগুলোকে বাঁধিয়ে অ্যালবামে করে রেখে দেবে স্মৃতি হিসেবে। সেটা নিয়ে বেশ ইমোশনাল হয়ে পড়লো আমাদের সুদেবী। বলল যে মানে অ্যাপ্রিসিয়েট করার মতো, এতটা ভালোবাসা, এতটা মানে আন্তরিকতা, এতটা ইমোশান। তো সেটা নিয়ে অনেক কপচালো দেখলাম। আর তারপরে দেখলাম যে আমাদের ম্যান্ডি, সেও ভিডিও দিয়েছে এবং পুরো বিছানা জুড়ে তার ফটো, মানে ফটো সব বলতে পারো তাকে। অ্যাকচুয়ালি ও মানে ওগুলোকে আর কি প্রিন্ট আউট করে নিয়ে এসেছে, সেই জন্যই চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। এবং সেখান থেকে যেগুলো প্রিন্ট আউট করেছে তার মধ্যে ওর বাচ্চার যে জন্মদিনের ছবিগুলো, যেগুলো ও আর কি কোনো জায়গায় গিয়ে তোলে, মানে কোনো কি যেন বলে ওটাকে, স্টুডিওতে গিয়ে তোলে, তো কোন বছরে কোনটা ফটো হ্যানা ত্যানা সেগুলো সব তুলে রেখেছে। শুধুমাত্র মিসিং 5 বছরের জন্মদিনের ফটো, বাদ বাকি 8 বছর পর্যন্ত সব আছে। তাহলে 8 বছর মানে 8 বছর পূর্ণ হয়ে 9 পড়েছে, 8 বছর কমপ্লিট হলো, ঠিক আছে, 7 বছর পূর্ণ হয়ে 8 9, কারণ 2 3 4 5 নেই, 6 7 8 এই কটা দেখলাম। তো 8 বছরটা মানে এটা 8 বছর পূর্ণ হয়ে 9 পড়েছে। যারা বলছিলে তারা ভুল বলছিলে। আর যেটা 5 বছর ছিল সেটা 5 বছর কমপ্লিট হয়ে 6 পড়েছিল, তারপরে আরও দুটো বার্থডে হয়েছে, 6 7 আর এটা 8, ঠিক আছে। তো যাই হোক, সেগুলো সমস্তটা আর কি ও একটা একটা করে তুলে রেখেছে, এগুলো স্মৃতি। আর সত্যি এগুলো কিন্তু দেখতে ভালো লাগে, এমন নয় যে এগুলো মানে আমরা মানে করি না, আমরা এখন ফোনের মধ্যেই সব করে রাখি, কিন্তু এই যে প্রিন্ট আউট করে অ্যালবাম করে রেখে দেয়া, এগুলোই স্মৃতি, এগুলোই মনে রাখা স্মরণীয়। আর ম্যান্ডি এগুলোকেই আর কি রেখেছে। তো সেটা ওই ইমোশনটা ও ওর ভিউয়ার্সদের সঙ্গে শেয়ার করছিল এবং বলল 5 বছরেরটা কেন নেই, কারণ 5 বছরেরটা ক্লাব ভাড়া করে যেহেতু অনেক লোকজন বলে অনুষ্ঠান করা হয়েছিল, সেহেতু সেই পুরো অ্যালবাম বড় করে একটা আছে এবং সেটা আলমারির মাথায় রাখা আছে, তার জন্য 5 বছরের যে ছবিটা সেটা এখানে নেই, এই কথাটা বললো। তো যাই হোক, সেখানে অনেক অনেক ছবি দেখালো এবং সেখানে ওর মা আর ওর শাশুড়ি যে দার্জিলিং গেছিলো সেই ছবি তুলেছে, সোয়েটার পরা। তারপরে হচ্ছে ব্রাশ করছে ম্যান্ডির মেয়ে এবং স্যান্ডি, সেটা তোলা, এই অনেক কিছু ফটোই শেয়ার মানে তুলে রেখেছে প্রিন্ট আউট করে এবং সেগুলোই শেয়ার করলো এবং সেটা নিয়েই আজকের ব্লগটা। এবং দুজনেরই দেখলাম ব্লগের মধ্যে এই শেয়ারিংটাই বেশি ছিল। হ্যাঁ, তো ওদিকে দেখলাম সুদেবীও আপ্লুত ম্যান্ডি এত ওকে ভালোবাসা দেওয়ার জন্য, এদিকে ম্যান্ডুও দেখি আপ্লুত সবাইকে নিয়ে, মানে ফটো নিয়ে। তো ম্যান্ডু তো জানো যখন যার উপর ভর করে, এখন বোন বলো দিদি বলো প্রচুর পাতায়, আর বোন দিদি পাতিয়ে তাদের প্রতি একেবারে মানে কি বলবো একদম আপ্লুত হয়ে পড়ে। এটাই তো ম্যান্ডি। কারণ ম্যান্ডির মানে ভর ভরকে ইমোশন দেখায়, মানে ইমোশনে শো অফ কেই ম্যান্ডি সে শিখে, এত শো অফ দেখাতে পারে, ইমোশনে শো অফ। যাদের সঙ্গে কোনো রিলেশন নেই তাদেরকে বন্টি, দিদিটি, সোনাদি ভাই, বন্টু এসব বানায়, ঠিক আছে? এবং তারপর তাদের সঙ্গে একেবারে দহরম মহরম, খাওয়া শোয়া ওঠা বসা, বাড়ি যাওয়া, নিমন্ত্রণ করা, ফোন আলাপ করা, ভিডিও কলিং করা, সমস্ত কিছু করে। তারপর যখন সেখানে সমস্যা বাঁধে আবার তার এগেনস্টে হতে 5 মিনিটও লাগে না। এদের ভালোবাসা হচ্ছে ওই একটা সম্প্রদায়ের মুরগি পোষার মতো, বুঝতে পেরেছো? তো সেটা আমরা ভালো করেই বুঝি। আর সুদেবীও যখন দেখলো যে একটা বড় ব্লগার আমাকে এই লেভেলের ভালোবাসা দিচ্ছে, ওর কাছে তো দেখো এমনি একটা মানুষ মানুষকে ভালোবাসতেই পারে, সেটা নিয়ে কিছু বলার নেই, কিন্তু এই ম্যান্ডিকে ও প্রথম দিকে কাঁধ দিতেই তো ছুটে চলে গেছিলো, তখন কিন্তু ভালোবাসা ভালোবাসা কিচ্ছু ছিল না, এতটাই ইমোশনাল হয়ে পড়েছিল কাঁধ দিতে ছুটে চলে গেছিলো। তারপরে সেখানে তাদের মধ্যে কিছু প্রবলেম হতে সঙ্গে সঙ্গে তার এগেনস্টে ভিডিও করা শুরু করলো, তার এগেনস্টে ভিডিও করা শুরু করলো এবং সেই র্যান্ডমলি ভিডিও করা, ওই রকম অকথ্য নোংরা হবে ম্যান্ডিকে নিয়ে কেউ ভিডিও করেনি যেটা ও করেছে, ঠিক আছে? আচ্ছা, তারপরে যেটা হলো সেটা হচ্ছে আবার তাদের কেস কামারিগুলো নিজেরা মিটিয়ে নিয়ে নিজেদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করে লাল লাল খাসির ঝোল খেয়ে ইতিগজ করে দিয়েছে। মানে রিলেশনটা যেটা খারাপ ছিল সেটা ইতিগজ করে নতুন করে আবার সুন্দর করে রিলেশন করে। দেখো কেস কামারি তুলে নিয়েছে, এটাকে আমি সবসময় অ্যাপ্রিসিয়েট করি দু তরফেরই, কারণ আমি মনে করি এখানে ইউটিউবে আমরা ভিডিও করতে এসেছি, আর্ন করতে এসেছি, দু তরফেরই। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি করতে এসেছে আর ব্লগাররা ব্লগিং করতে এসেছে। তো তাদের মধ্যে কোনো মানে হ্যারাসমেন্ট হয়ে তারপর নিজেদের মধ্যে কেস কামারি থানা পুলিশ করে আলটিমেটলি লাভ কিসের? কোনো সলিউশন নেই, আলটিমেটলি লস। তাই জন্য কেস কামারি আমি কখনোই সাপোর্ট করি না। আর যদি কেউ নিজেদের মধ্যে শর্ট আউট করে কেস কামারি তুলে নেয় তাহলে তারা বুদ্ধিমানের কাজ করেছে, এই পর্যন্ত ঠিক ছিল।
তারপর তাদের বাড়িতে গিয়ে লাল লাল খাসির ঝোল খেয়েছিল, সেটাও ঠিক ছিল যে যেহেতু রিলেশনটা ভালো হয়ে গেছে তাও তো একদিন নেমন্তন্ন করে খাইয়েছে। তো এবার আমরা জানি যে ম্যান্ডি নিমন্ত্রণ করে খাসির ঝোলই খাওয়ায়, তো অনেকেই এটা নিয়ে অনেক খিল্লি করেছে। তারপরে এটাও দেখেছো যে ম্যান্ডিদেরকে ওরা নিমন্ত্রণ করেছে, তো ব্যাপারটা শর্ট আউট হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু এখন দেখছো হৃদ্যতা বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। এবার তোমরা ভাবতে পারো তোমাদের কি হিংসা হচ্ছে? না, কোনো হিংসের কোনো কারণ নেই, কারোর সঙ্গে কারোর হৃদ্যতা বাড়তেই পারে। কিন্তু আমরা জানি এই হৃদ্যতা না কিন্তু সেই কারণে বাড়েনি যে নিজেদের মধ্যে সত্যিই ইন্টিমেসি খুব বেশি আছে, না, একদমই না। এই হৃদ্যতা যদি বাড়তো তাহলে এই ম্যান্ডু আর মারুর যখন খুব ইন্টিমেসি হচ্ছিল তখন এ বলতো না যে আমাকে নেমন্তন্ন করেনি, আজ থেকে ম্যান্ডুকে মারুকে মারিয়া করে দিলাম, আর মারু নয়, ঠিক আছে। আচ্ছা, তারপরে যখন দীঘা গিয়েছিল দুজনে, মারু আর ও দুজনে মিলে, তখনও কিন্তু সেই লেভেলের সখ্যতা ম্যান্ডুর সাথে কিন্তু এর দেখা যায়নি, আমাদের সুদেবীর দেখা যায়নি। তাহলে কি দেখা গিয়েছিল যে মারুর সঙ্গে ম্যান্ডুর তখন মানে একটু ডিট্যাচমেন্ট হয়েছিল, আর মারু তখন সব থেকে ক্লোজ ভাবতো সুদেবীকে এবং তার কাছেই ফ্যাচ ফ্যাচ করেছে। তারপর সুদেবী তার গার্জেন হয়ে তাকে দীঘা ঘুরতে নিয়ে গেছে, ঠিক আছে। সেই সময় কিন্তু মারুর সাথে সুদেবীর সেই রিলেশন নেই। তাহলে সেই জায়গা থেকে লোকের বলার আছে এটা যে যখনই মারুর সঙ্গে ম্যান্ডুর প্রবলেম ক্রিয়েট হলো, ভালো করে বোঝো, মারুর সঙ্গে ম্যান্ডুর প্রবলেম ক্রিয়েট হলো, তখনই মারুর যে এমটি জায়গা, সেই জায়গা থেকে মারুকে সরিয়ে ওই জায়গায় সুদি দিদিকে কনভার্ট করা হলো, বুঝতে পেরেছো? তো এইটা তো আমরা বুঝতে পারি, এটা আমরা বুঝতে পারি, এটা সুদেবী ইচ্ছে করে বুঝতে পারছে না যে এটা ম্যান্ডু পুরোপুরি মারুকে জ্বালানোর জন্য, মারুকে মানে ইরিটেট করবার জন্য এই কাণ্ডটা করেছে। এতদিনে কি ম্যান্ডুকে চিনতে পারেনি সুদেবী? ভালোই তো চিনতে পেরেছে। তাহলে এই যে ম্যান্ডু যেগুলো করছে, যে আদিক্ষেতাগুলো, মানে এই জন্মদিনে ওকে নিয়ে যে অতিরিক্ত শো অফ বা এই যে ফটোতে এই যেগুলো করছে, এগুলোর কারণটা কি? ভালোবাসা এত এত প্রকাশ করার জিনিস নয়। যদি সত্যি রিয়েল ভালোবাসা থাকে না, এত এত প্রকাশ করার জিনিস নয়, এত বহিঃপ্রকাশ করার জিনিস, এত শো করার জিনিস নয়, এত ব্লগিংয়ে দেখানোর জিনিস নয়। ভালোবাসাটা তো ভিতরের, তাহলে এত কেন শো হচ্ছে? শো হচ্ছে পার্টিকুলার একটা স্পেসিফিক লোককে জ্বালানোর জন্য। আর আজকে তো সুদেবী একথাটা বলল যে তোমাদের সঙ্গেও যদি এই মারু আর মারুর বর এরকম বাজে বিহেভিয়ার করতো, ওদের সঙ্গে কি বাজে বিহেভিয়ার করেছে সেইগুলো ওইতে বললো, তাহলে তোমরা কি চুপ থাকতে? এই কথাটা আমি এবার আমার এই কথাটা একটা যুক্তি আছে যে হ্যাঁ অবশ্যই আমাদের সঙ্গে যদি মারু এবং মারুর বরের ভালো সম্পর্ক থাকতো এবং তারা আমাদের পিঠ পিছে বাজে কথা বলে বেড়াতো, আমাদেরকে নিয়ে খিল্লি করতো বা নোংরাভাবে আমাদেরকে বলতো, তাহলে অবশ্যই আমাদের রাগ হতো, অভিমান হতো, যা হতো আমরা নয় ফ্রন্ট ফ্রন্ট কথা বলে নিতাম, নয় ব্যাপারটা অ্যাভয়েড করে পুরো ওদেরকে ইগনোর করতাম, যে কোনো একটা হতো। কিন্তু তার জন্য ডেলি কা ডেলি কেউ তাকে নিয়ে কন্ট্রোভার্সি করে, তাহলে তো এটা তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে সেই বিকৃত রাগটাই সে কন্ট্রোভার্সিয়াল এসে মানে কন্ট্রোভার্সিয়াল চ্যানেলে এসে কন্ট্রোভার্সি করে মেটানোর চেষ্টা করছে, কারণ সেই তো বলছে। তো অবশ্যই যদি আমাদের এগেনস্টে যদি কোনো বাজে কথা বলে এবং সেটা যদি আমরা বাইরে থেকে শুনে আমাদের খারাপ লাগবে না? অবশ্যই লাগবে। কিন্তু সেই খারাপ লাগবে বলে কি আমি সেটা প্রফেশনাল জগতে এসে সেই কন্ট্রোভার্সির মাধ্যমে করব? না তো। এমন এমন কথাগুলো কন্ট্রোভার্সির মধ্যে বলা হচ্ছে যেগুলো কিন্তু ভিডিও দেখে ভিডিও টু ভিডিও নয়, যতই বলা হোক যে ভিডিও টু ভিডিও, না, ভিডিও টু ভিডিও করা হচ্ছে না, ভিতরের কথা বলা হচ্ছে প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে যেটা করা হচ্ছে যে মারুর সমস্ত জিনিসে খুঁত ধরা হচ্ছে। দেখো, খুঁত ধরাই যেতে পারে, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যদি মনে করে কোনো ব্লগারের খুঁত ধরবে, প্রত্যেকটা জিনিসে খুঁত ধরা যেতে পারে এবং যেটা মানে বলার নয় সেটাও বলা যেতে পারে, কিন্তু সেটা তো করে কোনো লাভ নেই। ওরা কন্ট্রোভার্সিয়াল কিছু ছুড়লে ডেফিনেটলি সেটা নিয়ে কন্ট্রোভার্সি হবে। সবাই মারুকে নিয়ে কন্ট্রোভার্সি করেছে এবং নেগেটিভ আসপেক্টে করেছে, কারণ যখন ওরা নেগেটিভ আসপেক্টে কন্টেন্ট দিচ্ছিল, কিন্তু যেখানে পজিটিভ আসপেক্টে দিচ্ছে সেটাকেও নেগেটিভ জায়গায় নিয়ে যাওয়া, সেটা তো হয় না। এই ধরো আমি এখন একটা লিপস্টিক পরেছি, কেউ বলতে পারে লিপস্টিকের কালারটা ভালো, কেউ বলতে পারে না ভালো লাগছে না, বা তোমার ঠোঁটে মানাচ্ছে না, বা তোমায় দেখতে ভালো লাগছে না। এখন যদি কেউ এরম বলে যে তুমি এই তোমার যে লিপস্টিকগুলো নাও প্রত্যেকটা এই, তোমার এই হয় না ওই হয় না সেই হয় না, তো খুঁত তো অনেক ধরা যায়। তো সমস্ত জিনিসেই তাই। তো সেই জায়গা থেকে প্রবলেম, সেই জায়গা থেকে প্রবলেম। যাই হোক, ও নিজেই স্বীকার করেছে যে ওদের চাপা ক্ষোভ রয়েছে, ওরও রয়েছে, ম্যান্ডুরও রয়েছে। আর সেই চাপা ক্ষোভের জায়গা থেকেই কন্ট্রোভার্সিটা সেই লেভেলের করছে, এটাও বোঝানোর চেষ্টা করছে। যতই বলুক আমি হাসি মজাক করে করছি, হ্যাঁ যেটা খিল্লি করা ডেফিনেটলি খিল্লি করে করা যায়, কিন্তু সবটা হাসি মজাক দিয়ে করছে না, আর অবশ্যই ম্যান্ডুকে খুশি করার জন্য করছে। এইবার যদি বলো যে কেন ম্যান্ডুকে খুশি করার জন্য করছে, কারণ ম্যান্ডুর কাছের লোক হতে হবে। আর ম্যান্ডু তো চাইছে যে মারুকে মেন্টালি হ্যারাস করতে, আর মারু যে ওকে ডিনাই করেছে বা মারু যে ওর মানে সেই পদতলে থাকেনি, সেটা তো ম্যান্ডু মানতে পারছে না। কারণ ম্যান্ডুর তো এই ঔদ্ধত্যনেশটা রয়েছে যে আমার জন্যই মারুর চ্যানেল। হ্যাঁ অবশ্যই আলবাত মারুর চ্যানেল ম্যান্ডুর জন্যই, কিন্তু সেটার জন্যই তো সে ঘুরে ফিরে এটা প্রমাণ করার চেষ্টা করছে যে আমি শের, ও সোয়া শের। তো তার জন্য মারুকে যদি মানে সেইভাবে কন্ট্রোভার্সি করা হয় মারুকে নিয়ে, তাহলে ম্যান্ডু খুশি হবে, আর যত ম্যান্ডু খুশি হবে তত ম্যান্ডুর কাছে যাওয়া যাবে। আর এটাই তো আমাদের সুদেবীর উদ্দেশ্য। আর শুধু ম্যান্ডুর কাছে গেলে হবে না, ম্যান্ডুর সঙ্গে সঙ্গে আরও দুটো দিদি আছে যাদের কাছাকাছি যাওয়া যাবে, এবং তাদের কাছে গেলে অবশ্যই প্রফিটের ব্যাপার আছে, আর সেটা লোকে বুঝতে পেরেছে তাই বলছে। আর সেটা শুধু যে আমাদের সুদেবী করছে তা না, আমাদের ম্যান্ডুও করছে। ম্যান্ডু বলছে আমার এই ফটোগুলো দেখে তুমি যে খুশি হলে এটা আমার ভালো লাগলো। তাহলে কি শুধুমাত্র ওই দিদিকে খুশি করবার জন্যই এই সবগুলো করছে, এইভাবে ব্লগিং করছে ম্যান্ডু? হ্যাঁ, এই ফটো দেখিয়ে এই দেখিয়ে শুধু একটা দিদিকে খুশি করার জন্য, যেখানে তার 4.5 লাখ ভিউজ আছে, মানে ভিউয়ার 4.5 লাখ আছে, সেখানে একজন স্পেসিফিক লোককেই যেন একটু বেশি বেশি তেল প্রায়োরিটি দিচ্ছে, এটা মনে হচ্ছে না? হ্যাঁ, এরকমই করছে। তো যাই হোক, সেইগুলো তো অবশ্যই বলবো। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে একটা ভিডিও সকালবেলা দিয়েছিলাম, যেটা রাত্রিরে করে রেখেছিলাম, এখন আবার নতুন করে ভিডিও করতে এসেছি। তো এখন যে ভিডিওটা করতে এসেছি, ছি চিৎকার ধিক্কার সমস্ত কিছু জানালেও কম হবে, এবং এই সমস্ত ভিউয়ার্সদেরকে সত্যি আমি অবাক হয়ে যাই যে কেন এই ধরনের কমেন্ট কেন ওপেন প্ল্যাটফর্মে পাবলিকালি লেখে, আমি বুঝে পাই না কেন, কি মানসিকতা নিয়ে। আর যাদের কমেন্ট বক্সে লিখেছে তারাও বা সেই জিনিসগুলোকে কেন, মানে কি বলবো, রেখে দেয়, সেই কমেন্টগুলোকে কেন রেখে দেয় এবং সেই কমেন্টগুলোর আবার উত্তর দেয়, তাহলে লোকের কাছে কি প্রমাণ করার চেষ্টা করে, এবং তাতে আবার লাভ রিয়্যাক্টও দেয়। হ্যাঁ, আমি ম্যান্ডির কথা বলছি। ওর ওখানে মৌসুমি দে বলে একজন লিখেছে, একটা কাজ করো ম্যান্ডি, তোমার সোনা দিদিভাইয়ের তো এই বরকে দিয়ে কিছু হবে না, মানে বাচ্চা, একটা কাজ করো স্যান্ডিকে বলো একটা বাচ্চা দিতে, তুমি মা আর ও মা হবে, না হলে তাহলে কি হয়, তুমি একদিন বলতে, তার আগে আমি বলে দিলাম, এটা বলো তোমার ভেরু বরকে। এই কমেন্টটা করার কি মানে? হ্যাঁ, এটা যে বলেছে ভেরু বর স্যান্ডিকে, এটা ঠিক বলেছে, স্যান্ডি ম্যান্ডির ভেরু বর, এটা একদম 100% খাঁটি কথা, এটাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু এই যে তোমার বরকে বলো অন্য কাউকে বাচ্চা দিতে, এই মিনিংটাও কি করতে চেয়েছে? বাচ্চা তো আর ফল নয় যে গাছ থেকে পেরে নিয়ে এসে দিয়ে দিল কারোর হাতে, তা তো নয়, বা এরম তথাস্তু করলো আর বাচ্চা হয়ে গেল, তা তো নয়। তাহলে তো বাচ্চা মানে ব্যাপারটা নিশ্চয়ই সে তার ইনার মিনিংটা কি করেছে নিশ্চয়ই বুঝতে পারছো। তাহলে যেখানে আমাদের ম্যান্ডি সোনা দিদিভাইয়ের সঙ্গে সম্পর্ক, সোনা দিদিভাই, সেখানে স্যান্ডিও তাকে দিদিভাই বলে, তাহলে তার সঙ্গে এভাবে নোংরা ইঙ্গিত করার কেন, কি মানে? এই কমেন্টটাকেই আমি ধিক্কার জানিয়েছি যে আপনার মানসিকতাটা কি। আপনার কাউকে না পছন্দ হতে পারে, বা আপনার ম্যান্ডিকে না পছন্দ হতে পারে, বা সুদেবীকে পছন্দ না হতে পারে, কিন্তু বা কারোর বাচ্চা না হওয়াটাকে নিয়ে আপনার এত খিল্লি করার কোনো মানেই হয় না, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে আপনি কি করে বলছেন যে স্যান্ডিকে পাঠিয়ে দিতে, এই করতে সেই করতে? না, আমি বলছি না স্যান্ডির প্রচণ্ড ব্যাকবোন আছে, প্রচণ্ড ঠিকঠাক পুরুষ, একদম না, ভেরু পুরুষ, ঠিক বলেছেন। কিন্তু এই কথাটা কি এখানে মানায়? আপনি কি করে এই কমেন্টটা লিখলেন? আর এখানে আমি ম্যান্ডিকে একটু জিজ্ঞাসা করতে চাই যে তুমি এই কমেন্টে লাভ রিয়াক্ট কী করে দিলে, আর তারপরে সেটার আবার রেসপন্স করলে? তোমার কি উচিত ছিল না এই ভদ্র মহিলাকে পুরোপুরি ইগনোর করা, ভিডিও নয় হাইড করে দেয়া, নয় ব্লক করে দেয়া, বা কমেন্টটা ডিলিট করে দেয়া? না তো তুমি সেই কমেন্টটা রেখে দিলে, সেই কমেন্টে লাভ রিয়াক্ট দিলে, আবার তাতে রেসপন্স করলে, তাহলে তোমাকে কি বলা উচিত? আর আজকে তোমার এই কথাটা শুনতে খুব খারাপ লাগছে, আমারও লেগেছে, কিন্তু সত্যি তো তুমি একটা সময় বলেছিলে যে তুমি নাকি সুদেবীকেও বলেছিলে যে স্যান্ডির সঙ্গে প্রেম করবি, মানে স্যান্ডির সঙ্গে সবাইকে জুড়ে দেওয়ার চেষ্টা করছিলে কেন? তাই জন্যই তোমাকে বলতে সাহস পেয়েছে। তুমি যদি তোমার বরকে মানে সবার সঙ্গে প্রেম করার কথা বলে আবার সেটা কাউকে বলেছো এবং সে আবার সেটা ওপেন করেছিল, হ্যাঁ সুদেবী ওপেন করেছিল, তাহলে সেই জিনিসটার জন্যই ভিউয়ার্সরাও সাহস পেয়েছে তোমাকে এই কথাটা বলার। সব জায়গায় গিয়ে তো এই কথা বলবার সাহস পাবে না। তাহলে নোংরামি। আর ভাই বোনের কথা তুমি বলছো, তোমার মুখে সত্যি মানায়? আচ্ছা, তারপরে যেটা হয়েছে সেটা বলি। দুজন বলেছে কী সব বাজে মানসিকতা নিয়ে ব্লগ দেখতে আসে, ছি। একজন বলেছে, আরেকজন বলছে ছি, নিজের ব্যবহারের পরিচয় দিলে, ছি ছি। হ্যাঁ, এরা একদম ঠিক কথা বলেছে। কিন্তু এরপর যে কমেন্টটা আমাদের ম্যান্ডু রানী করেছে সেটা তোমাদেরকে শোনার দরকার আছে। কেন গো, তোমার মা বুঝি তোমার মামার সাথে শুয়ে তোমার জন্ম দিয়েছে? এটা বলার কোনো দরকার ছিল? এইটা বলার কোনো দরকার ছিল? মানে ম্যান্ডির এইটা কি বলার কোনো দরকার ছিল? কোনো দরকার ছিল না। কিন্তু ম্যান্ডি এটা বলল। কেন এটা বললো? তার মানে ও ওর সঙ্গে বাজে বিহেভিয়ার করেছে, একদম ঠিক কথা। কিন্তু তাকে আবার ও কিভাবে বললো? ও তো ওকে বাজেভাবেই বললো। এইবার এইখানে একটা কথা বলি, সত্যি কি ম্যান্ডুর কিচ্ছু বলা সাজে? যে নিজে একটা ভাইফোঁটা দেয়া ভাইয়ের সঙ্গে, নিজের থেকে 10 বছরের ছোট ভাইয়ের সঙ্গে সম্পর্ক করেছিল, তার সঙ্গে ইন্টিমেট হয়েছে এবং সেই ইন্টিমেট সম্পর্ক, সেই মাথায় সিঁদুর রাঙা সেই অবস্থায় মানে ভিডিও কলিং করেছিল সুদেবীকে, এবং সুদেবী সেই স্ক্রিন মানে সেটাকে ক্যাপচার করে রেখেছিল। তাহলে এদেরকে কি বলবো? আর স্যান্ডি তো নিজে বলেছে ওপেন মিডিয়াতে এসে যে ম্যান্ডি এর আগে এই করেছে ওই করেছে, 3-4টের গল্প, সেটা স্যান্ডি বলেছে। এবং এরা নিজেরা স্বীকার করেছে একে ভাই বানিয়েছিল, 10 বছরের ছোট একটি বাচ্চা ছেলে, সেই ভাই তাকে মানে ভাইফোঁটা দেওয়া ভাই তার সঙ্গে এ ইন্টিমেট হয়েছিল। তাহলে একে এখানে এ আবার এটা অন্য লোককে বলতে পারে? এর কাছেই তো এই কথাগুলো বলবে। ভিউয়ার্স অবশ্যই বাজে কথা বলেছে, কিন্তু সেই ভিউয়ার্সকে তো আমি অবশ্যই ধিক্কার জানাই যে আপনাদের কি মন মানসিকতা। কিন্তু সবাইকে বলবার সাহস পাবে? ম্যান্ডির কাছেই বলার সাহস পাবে, কারণ ম্যান্ডি সত্যিই বলেছিল যে স্যান্ডিকে কারোর সঙ্গে প্রেম করাতে, এবং এই সোনাদিভাইকেও বলেছিল, সোনাদিভাই সেটা বলেছিল, ঠিক আছে। আবার এই ম্যান্ডি তার থেকে নিজের থেকে 10 বছরের ছোট ছেলের সঙ্গে প্রেম করে তার সঙ্গে ইন্টিমেট হয়ে সেই ফটো ভিডিও কলিং করে, মানে ভিডিও কলিং করে আবার সুদেবীকে শেয়ার করেছিল, এবং সুদেবী সেটা আবার স্ক্রিন ক্যাপচার করে রেখে দিয়েছিল। তাহলে এদেরই তো বলবে কথাগুলো, অন্য লোকদেরকে বলবে? আর আজকে সে উত্তর দিচ্ছে, কেন তোমার মা কি তোমার মামার সঙ্গে শুয়ে তোমাকে প্যায়দা করেছে? আরে তুই কি করে বলিস ম্যান্ডু, তুই তো নিজে এগুলো অসভ্যতামো করেছিস, তাই তোকে বলবার সাহস পায় লোকে, যাকে তাকে বলবার সাহস পাবে না। এবার তুই বলবি আমি ভুল করেছি, স্বীকার করেছি। আরে ভাই, ভুল হোক যাই হোক, তোর অতীত তোর পিছন জীবনেও ছাড়বে না, এটা মাথায় রাখিস, জীবনেও ছাড়বে না। যেটা করেছিস সেইটা যখনই এই ধরনের কিছু হবে তখন বারবার ইতিহাস দৌড়াবে, ঠিক আছে? তো শুনতে খুবই খারাপ, সত্যিই খুব বাজে লাগছে, কিন্তু ম্যান্ডিকে বলেই লোকে এটা বলতে পারছে। আর ম্যান্ডির এই অতি নাটকীয়তা, অতি অভিনয় দেখেই কিন্তু লোক বলে। যখন কারোর সঙ্গে মেশে তখন এমন ভাব করে পুরো হলায় গলায়, তার জন্য লোকে সাহস পাচ্ছে বলবার, বুঝতে পেরেছো? তো যাই হোক, আমার এই ভিডিওটা এই জন্যই করার উদ্দেশ্য ছিল যে দেখো ভিউয়ার্সরা কীরকম মেন্টালিটি রাখে, আর দেখো ম্যান্ডি তাদেরকে আবার কি উত্তর দেয়, লাভ রিয়াক্ট দিচ্ছে, সেই কমেন্টের রেসপন্স করছে। এই কমেন্টের রেসপন্স করার কোনো প্রয়োজন ছিল না, এবং সেটাতে নিয়ে আবার ও নোংরা মন্তব্য করছে। তাহলে একটা ব্লগারের তো অনেক কিছু সহ্য করতে হয়, তুমি যা করে বেরিয়েছো তারপরেও তুমি আবার কোন মুখে এসে বড় বড় লেকচার মারো, হ্যাঁ? আর সেখানে তুমি আবার তাকে এরমভাবে উত্তর দিচ্ছ। আর যেখানে তুমি ভাই বোনের সম্পর্কটাকে নোংরা করে দিয়েছো, সেখানে তোমার কাছে তো লোকে এরমভাবেই কথা বলবে। তুমি এখন যদি বলো যে ভাই বোন নিয়ে তুমি কি করে এই কথা বলতে পারলে, তোরাই তো চিন্তা করতে বাধ্য করেছিস লোককে ভাই বোনের সম্পর্ক নিয়ে। কিচ্ছু বলার নেই। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, টাটা।